আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের তৃতীয় অধ্যায় স্বাস্থ্যবিজ্ঞান পরিচিতি ও স্বাস্থ্যসেবা এর 29-30 পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তৃতীয় অধ্যায় স্বাস্থ্যবিজ্ঞান পরিচিতি ও স্বাস্থ্যসেবা, 29 পৃষ্ঠার বহুনির্বাচনী প্রশ্ন। ১ নম্বরে আছে, কোনো ব্যক্তির মাদকাসক্তি নিরাময়ের জন্য কোনটি বেশি প্রয়োজন? পড়ালেখায় মনোযোগী হওয়া, বেড়াতে নিয়ে যাওয়া, ভালো আচরণ করা নাকি খেলাধুলায় অন্তর্ভুক্ত করা? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা, খেলাধুলায় অন্তর্ভুক্ত করা। 2, কোনটি মাদকদ্রব্য নয়? চরস, মারিচুয়ানা, ক্যাফেইন নাকি প্যাথেড্রিন? সঠিক উত্তর হচ্ছে গ, ক্যাফেইন মাদকদ্রব্য নয়। 3, মাদকাসক্ত ব্যক্তির মাদকের অভাবে কোনটি ঘটে? খাবারে অরুচি হয়, ক্ষুধা বৃদ্ধি পায়, বন্ধুবান্ধবকে এড়িয়ে চলে, খাবারের চাহিদা হ্রাস পায়। সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা, খাবারের চাহিদা হ্রাস পায়। 4, তামাক ও তামাক জাতীয় মাদকদ্রব্য গ্রহণের ফলে কোনটি হতে পারে? সর্দি কাশি, ইনফ্লুয়েঞ্জা, হার্ট অ্যাটাক নাকি ডায়াবেটিস? তাহলে সঠিক উত্তর হবে এর মধ্যে কোনটা? গ নম্বরটা, হার্ট অ্যাটাক হতে পারে। উদ্দীপকটি পড়ে 5 ও 6 নং প্রশ্নের উত্তর দাও। রাতুল ইদানিং প্রায় দেরি করে বাড়ি ফিরে, বাড়িতে এসে নিজের ঘরে চলে যায় এবং অন্যদের সাথে কথা বলে না। তাছাড়া পরিমিত ও নিয়মিত খাওয়া দাওয়া করে না। বাবা মা রাতুলের এই পরিবর্তনে ভীষণভাবে চিন্তিত। প্রশ্ন 5, রাতুলের এ ধরনের পরিবর্তনের কারণ কী হতে পারে? অতিরিক্ত পড়ার চাপ, বয়সন্ধিকাল, মাদকদ্রব্য গ্রহণ নাকি শিক্ষকের বকাঝকা করা? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, মাদকদ্রব্য গ্রহণ করা। 6, রাতুলের এই অবস্থার প্রতিরোধে প্রধান ভূমিকা রাখতে পারে পারিবারিক উদ্যোগ, বিদ্যালয়ের কর্মসূচি, বন্ধুবান্ধবদের সহযোগিতা। সঠিক উত্তর হচ্ছে তিনটাই, মানে ঘ নাম্বারটা 1 2 3 তিনটাই হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। নিচের অনুচ্ছেদটি পড়ে 7 নং প্রশ্নের উত্তর দাও। পিএল স্কুলের দেয়ালে লেখা ছিল মাদকাসক্তি একটি সর্বনাশা ব্যাধি। 30 পৃষ্ঠা রয়েছে। দেয়াল লেখনটির মূল কথা কি? মাদক গ্রহণ স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মাদক গ্রহণ রোধে সচেতনতা নাকি মাদক গ্রহণ নিষিদ্ধ? তাহলে 1 আর 2 সঠিক, তার মানে ক নাম্বারটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। 8, বিনা কারণে তোমার কোনো বন্ধু তোমাকে ট্যাবলেট খেতে দিলে তুমি তখন কি করবে? তিনটা অপশন আছে, সরাসরি তা প্রত্যাখ্যান করবে, তোমার বন্ধুকে বুঝিয়ে না বলবে, এসব থেকে বিরত থাকার চেষ্টা করবে। তো নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা, 2 ও 3, অর্থাৎ তোমার বন্ধুকে বুঝিয়ে না বলবে আর এসব থেকে বিরত থাকার চেষ্টা করবে। অনুচ্ছেদটি পড়ে 9 ও 10 নম্বর প্রশ্নের উত্তর দাও। সৌরভ ও তার কয়েকজন সহপাঠী সমাজের মাদকাসক্তি প্রতিরোধে একসাথে কাজ করে। মাদক সেবন প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠান, প্রচার মাধ্যম ও র্যালিতে তারা প্রতিনিয়ত বিশেষ ভূমিকা রেখে চলেছে। তারা মনে করে সমাজ একদিন মাদকমুক্ত হবেই। প্রশ্ন 9, সৌরভ মূলত মাদক সেবীদের জন্য কী সৃষ্টি করতে চাচ্ছে? বন্ধুত্বের সুদৃঢ়তা, সচেতনতা বৃদ্ধি, সুনাগরিকতা বোধ, সম্প্রীতি ও সৌহার্দ্য।
সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, সচেতনতা বৃদ্ধি করতে চাচ্ছে। 10, সৌরভের আশাবাদের পূর্ণতায় সমাজ উপকৃত হতে পারে কর্মক্ষম যুব সমাজ সৃষ্টি করে, অর্থনৈতিক প্রবৃদ্ধি বৃদ্ধির মাধ্যমে নিজের অর্থনৈতিক সুবিধা লাভ করে। তাহলে সঠিক উত্তর হচ্ছে 1 এবং 3, ঠিক আছে, মানে ক নাম্বারটা। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে পরবর্তী অধ্যায়ের সমাধান করে দিব। এতক্ষণ তোমরা দেখেছ সপ্তম শ্রেণীর শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বইয়ের তৃতীয় অধ্যায়ের 29 এবং 30 পৃষ্ঠার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।